সুপ্রভাত বন্ধুরা, আজ তেইশ জুলাই বুধবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। শুরুতেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। সিঙ্গাপুরের গুরুত্বপূর্ণ পরিকাঠামো এখন একটি গুরুতর সাইবার হামলার মুখে পড়েছে। শুক্রবার দেশটির স্বরাষ্ট্র ও জাতীয় নিরাপত্তা বিষয়ক সমন্বয় মন্ত্রী কে শানমুগম এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, এমন হামলা জাতীয় নিরাপত্তার জন্য সরাসরি হুমকি তৈরি করতে পারে। শানমুগম বলেন, এই হামলাটি অত্যন্ত জটিল, এটি এখনও চলমান এবং আমাদের বিশ্লেষণে এটি ইউএনসি তিন হাজার আটশো ছিয়াশি নামের একটি গ্রুপ দ্বারা পরিচালিত বলে নিশ্চিত হওয়া গেছে। প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হেয় করতে রাষ্ট্রদ্রোহমূলক ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন বারাক ওবামা প্রশাসনের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তারা। এমন চাঞ্চল্যকর অভিযোগ তুলে তাদের বিরুদ্ধে আইনগত তদন্ত ও বিচারের দাবি জানিয়েছেন আমেরিকার জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গাবার্ড। শনিবার বার্তা সংস্থা এক প্রতিবেদনে জানায়, তুলসী গাবার্ড এক বিবৃতিতে বলেন, দু হাজার ষোলো সালের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প জয়ী হওয়ার পর গোয়েন্দা সংস্থার একাধিক শীর্ষ কর্মকর্তা উদ্দেশ্য প্রণোদিতভাবে ভুয়ো গোয়েন্দা তথ্য তৈরি করে রাশিয়ার হস্তক্ষেপের গল্প বানান। এর মাধ্যমে তারা মার্কিন জনগণের ইচ্ছাকে অগ্রাহ্য করে ট্রাম্পকে অবৈধভাবে ক্ষমতা থেকে সরানোর চেষ্টা চালান। শিশু পাচারের আন্তর্জাতিক এক চক্রকে প্রকাশ্যে আনল ইন্দোনেশিয়ার পুলিশ। দু হাজার তেইশ সাল থেকে সক্রিয় এই চক্র এ পর্যন্ত অন্তত পঁচিশটি শিশুকে সিঙ্গাপুরে বিক্রি করেছে বলে অভিযোগ উঠেছে। ইন্দোনেশিয়ার প্যান্টিয়ানাক এবং তারাং শহর থেকে এই চক্রের সঙ্গে জড়িত তেরো জনকে চলতি সপ্তাহে গ্রেপ্তারের পাশাপাশি ছয়জন শিশুকেও পাচারের আগেই উদ্ধার করেছে পুলিশ। এই শিশুদের প্রত্যেকেরই বয়স এক বছরের মধ্যে। রাশিয়ার একটি বাস খাদে পড়ে যাওয়ার ঘটনায় তেরো জন নিহত হয়েছে। দেশটির সুদূর পূর্বাঞ্চলীয় ইয়াকুতিয়া অঞ্চলে সোমবার ভোরে খনি শ্রমিকদের বহনকারী একটি বাস দুর্ঘটনায় পড়ে। এই দুর্ঘটনায় তেরো জন নিহত এবং আরও কুড়ি জন আহত হয়েছেন বলে স্থানীয় কর্তৃপক্ষ নিশ্চিত করেছেন। কর্মকর্তারা জানিয়েছেন, চালক গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেললে এই দুর্ঘটনা ঘটে। ইউরোপের ক্ষমতাধর তিন দেশের সঙ্গে নতুন করে আলোচনায় বসার ঘোষণা করল ইরান। শুক্রবার তুরস্কের ইস্তাম্বুলে এই আলোচনা হবে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এই তথ্য নিশ্চিত করেছে। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর আমেরিকার হামলার এক মাস পর এই আলোচনা হতে চলেছে। ইরানের কূটনীতিকরা ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন। এর আগে ইউরোপীয় এই তিন দেশ তেহরানকে হুঁশিয়ারি দিয়ে বলেছিল, পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনায় না ফিরলে দেশটির ওপর আবারও নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে।
গাজার অসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, যুদ্ধবিধ্বস্ত ভূখণ্ডটিতে রবিবার মানবিক সহায়তা নিতে আসা প্যালেস্তানীয়দের ওপর গুলি চালালো ইসরায়েলি বাহিনী। এতে তিরানব্বই জন নিহত হয়েছে, আহত হয়েছেন বহু মানুষ। অন্য একটি ত্রাণ শিবিরে ক্ষুধার্ত প্যালেস্তানীয়দের ওপর বিমান থেকে লঙ্কার গুঁড়ো ছুড়ল ইসরায়েলি সেনারা। অন্যদিকে গাজা যুদ্ধের বর্বরতার তীব্র নিন্দা জানিয়েছেন পোপ লিও চতুর্দশ। একই সঙ্গে তিনি শান্তির আহ্বান জানিয়েছেন। আসছি দেশের খবরে। বিহারের নির্বাচন কমিশনের বিশেষ সার্বিক সংশোধন এসআইআর এর বিরুদ্ধে মঙ্গলবার বিরোধীদের প্রতিবাদে উত্তাল হয়েছে সংসদের দুটি কক্ষই। সংসদের বাদল অধিবেশনের শুরুর প্রথম দিন থেকে এসআইআর, পহেলগাঁও হামলা সহ আরও বিভিন্ন বিষয় নিয়ে বিজেপি জোটকে চাপে ফেলার পরিকল্পনা করেছিল ইন্ডিয়া মঞ্চ। মঙ্গলবার সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করতে সংসদের কক্ষের ভিতর এবং বাইরে মোদী সরকার তুমুল বিক্ষোভের মুখে পড়েছে। প্রথম থেকেই সংসদের অধিবেশনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুপস্থিত ছিলেন। বিরোধীদের দাবি উপেক্ষা করে এদিন সংসদে এসআইআর নিয়ে কোনো আলোচনা হবে না বলে জানিয়ে দিয়েছিল মোদী সরকার। অতঃপর শাসক ও বিরোধী সংসদের মধ্যে তুমুল হট্টগোল বাধে। ফলত সোমবারের মতো এদিনও সংসদের দুই পক্ষের অধিবেশন মুলতবি হয়ে যায়। শেষকৃত্য সম্পন্ন হলো আলাপ্পুঝায়। সকাল থেকে অঝরে বৃষ্টি, কিন্তু জনসমাগমের কোনো বিরাম নেই। প্রিয় ভিএসকে শেষ দেখা দেখতে সোমবার রাত ভোর রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন বয়সের সাধারণ মানুষ ভিড় জমিয়েছেন রাজধানী শহর তিরুবনন্তপুরমে। কেউ শ্রমিক, কেউ কৃষক, কেউ দিনমজুর, কেউ গৃহবধূ, কেউ আবার কর্পোরেট অফিসের কর্মী। বহু স্কুল কলেজ পড়ুয়ারাও সারা রাত অপেক্ষা করেছেন তিরুবনন্তপুরমের বার্টন হিলের কাছে অচ্যুতানন্দের বাড়ির বাইরে। সেখানেই রাতে রাখা ছিল মরদেহ। মঙ্গলবার সকাল নটা নাগাদ ঐতিহাসিক দরবার হলে নিয়ে আসা হয় কফিনবন্দি ভিএসকে। জনসমুদ্রের মাঝখান দিয়েই শেষ বিদায় নিলেন কেরালার প্রিয় ভিএস। বিহারের ভোটার তালিকায় বিশেষ সার্বিক সংশোধন এসআইআর এর ক্ষেত্রে সুপ্রিম কোর্টের সুপারিশ প্রত্যাখ্যান করল জাতীয় নির্বাচন কমিশন। শীর্ষ আদালতে দাখিল করা হলফনামায় কমিশনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, আধার কার্ড, ভোটার কার্ড কিংবা রেশন কার্ড মোটেই নাগরিকত্ব প্রমাণের যথাযোগ্য নথি নয়। বস্তুত নিজেদের অবস্থানকে ন্যায্যতা দিয়ে কমিশন উল্টে দাবি করেছে, এই প্রক্রিয়া ভোটার তালিকা থেকে অযোগ্য ভোটারদের ছেঁটে ফেলে নির্বাচনে বিশুদ্ধতা রক্ষা করতে সাহায্য করবে। সুপ্রিম কোর্ট অবশ্য নাগরিকত্বের প্রমাণ হিসেবে আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডকে যুক্ত করার সুপারিশ করেছিল। এই মামলার পরবর্তী শুনানি আঠাশে জুলাই। প্রবল বৃষ্টি এবং কাঁওয়ার যাত্রার ভিড়ে কার্যত স্তব্ধ দিল্লি, দুর্যোগের নাকাল দৈনিক যাত্রীরা। ওড়িশায় একই দিনে একাধিক নারী নির্যাতনের ঘটনা সামনে এলো, বিরোধীদের প্রবল ক্ষোভের মুখে রাজ্যের বিজেপি সরকার। দেড় হাজার টাকা জমা দিয়ে মাত্র দশ ইউনিট বিদ্যুৎ, জনগণের পকেট কাটতে সরকারের পদক্ষেপের বিরুদ্ধে ত্রিপুরা জুড়ে চলছে তুমুল বিক্ষোভ।
মার্কিন চাপে মোদী সরকার মুক্ত বাণিজ্য চুক্তিতে সই করে কৃষি ও দুগ্ধজাত পণ্য ব্যবসা বহুজাতিকদের জন্য খুলে দিচ্ছে, এমন আশঙ্কা ঘিরে তীব্র প্রতিবাদে নামছে সংযুক্ত কিষাণ মোর্চা। অভিযোগ, এই চুক্তি দেশের কৃষি স্বনির্ভরতা, খাদ্য নিরাপত্তা এবং জনগণের স্বার্থে সরাসরি আঘাত হানতে চলেছে। পয়লা আগস্ট থেকে কার্যকর হতে চলা এই চুক্তির বিরুদ্ধে আগামী তেরোই আগস্ট কর্পোরেট ভারত ছাড়ো দিবসে দেশজুড়ে ট্রাক্টর মিছিল ও মোদি ট্রাম্পের কুশপুত্তলিকা পোড়ানোর ডাক দিয়েছে সংগঠন। প্রশ্ন উঠছে, মোদি সরকারের এই আত্মসমর্পণ কি ভারতের কৃষি স্বনির্ভরতাকে বিপন্ন করে তুলেছে? এখন রাজ্যের খবর। এক সপ্তাহের ব্যবধানে আবার খড়গপুর আইআইটিতে পড়ুয়ার মৃত্যু। গত সাত মাসে পাঁচ পড়ুয়ার মৃত্যু হলো আইআইটি খড়গপুর ক্যাম্পাসে। গত শুক্রবার ছাত্র মৃত্যুর ঘটনা ঘটেছিল খড়গপুর আইআইটিতে। প্রতিটি ক্ষেত্রে অস্বাভাবিক মৃত্যু বলে কর্তৃপক্ষ দায় এড়িয়েছে। ফের সোমবার রাত্রে এক পড়ুয়ার মৃত্যু হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ছাত্রের নাম চন্দ্রদীপ পাওয়ার, মধ্যপ্রদেশের বাসিন্দা। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন চন্দ্রদীপ। জেলা পুলিশের এক আধিকারিক সংবাদ মাধ্যমে জানিয়েছেন, জ্বর সর্দি হয়েছিল ওই পড়ুয়ার। ওষুধ খাওয়ার সময় শ্বাসনালীতে ট্যাবলেট আটকে যায়। তাকে আইআইটি খড়গপুরের বিসি রায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসা চলাকালীন ওই পড়ুয়ার মৃত্যু হয়। মঙ্গলবার ময়নাতদন্তের তোড়জোড় শুরু হয় মেদিনীপুর মেডিকেল হাসপাতালে। মৃতের পরিবারকে খবর দেওয়া হয়েছে। মধ্যপ্রদেশের বাসিন্দা Chandradeep Pawar Kharagpur I I T electrical engineering এর বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন। কেন্দ্রীয় শ্রম দপ্তরের সীমাহীন অবহেলায় লেখাপড়া করার সুযোগ থেকে বঞ্চিত কোচবিহার জেলার এক হাজারেরও বেশি শিশু শ্রমিক। দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাস থেকে বন্ধ রয়েছে জাতীয় শিশু শ্রমিক প্রকল্পের অন্তর্গত কোচবিহার জেলার উনিশটি শিশু শ্রমিক বিদ্যালয়। কর্মহীন হয়ে পড়েছেন এই উনিশটি বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে কর্মরত থাকা আটত্রিশ জন শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী। এছাড়াও ক্যাপস নামের একটি স্বেচ্ছাসেবী সংস্থা পরিচালনা করত পাঁচটি স্কুল এবং হলদিবাড়ি ওয়েলফেয়ার সংস্থা পরিচালনা করত চারটি স্কুল। ক্যাপস পরিচালিত স্কুলগুলি ছিল কোচবিহার পৌরসভা, দিনহাটা পৌরসভা এবং কোচবিহার এক নং ব্লক এলাকায়। আর হলদিবাড়ি ওয়েলফেয়ার সংস্থা পরিচালনা করত হলদিবাড়ি ব্লক এলাকায় চারটি স্কুল। প্রতিটি বিদ্যালয়ে ছিল মিড ডে মিলের ব্যবস্থা। এই বিদ্যালয়ে পড়ুয়ারা প্রতি মাসে চারশো টাকা করে স্টাইপেনও পেত। তবে শেষ দু বছর এই প্রাপ্য স্টাইপেনের টাকা তারা পায়নি বলে অভিযোগ। চাকরি দেবার নাম করে পাচারের আগে ছাপ্পান্ন জন যুবতীকে উদ্ধার করা হলো নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে। এনজিপি থেকে পাটনাগামী ক্যাপিটাল এক্সপ্রেস থেকে ওই যুবতীদের উদ্ধার করে জিআরপি এবং আরপিএফ। ঘটনায় দুইজনকে আটক করেছে জিআরপি। পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে উদ্ধার হওয়া যুবতীদের। ঘটনাটি ঘটেছে সোমবার রাতে নিউ জলপাইগুড়ি স্টেশনে। জানা গেছে, মোবাইল প্রস্তুতকারক সংস্থা আইফোন কোম্পানিতে কাজের টোপ দিয়ে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং ডুয়ার্সে ছাপ্পান্ন জন যুবতীকে নিয়ে যাওয়া হচ্ছিল বিহারে। যুবতী ও তাদের পরিবারকে জানানো হয়েছিল যুবতীদের কাজের জন্য ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু যুবতীদের নিয়ে এসে নিউ জলপাইগুড়ি স্টেশনে এনজিপি পাটনা ক্যাপিটাল এক্সপ্রেসে তোলা হয়। সোমবারে তৃণমূলের শহীদ সমাবেশে না যাওয়ার জন্য তেতাল্লিশ জন বাসকর্মীকে সাসপেন্ড করা হয়েছে ইউনিয়নের তরফ থেকে এক মাসের জন্য, যার জেরে ঢাকুরিয়া হাওড়া রুটে সাঁইত্রিশ নম্বর প্রায় পঁচিশটি বাস বন্ধ হয়ে পড়ে। এই ঘটনার প্রতিবাদে বাস মালিকরা সমস্ত বাস বন্ধ করে দেয়, যার জন্য সমস্যায় পড়তে হয়েছে নিত্যযাত্রীদের। বাস মালিকদের অভিযোগ, একুশে জুলাইয়ের সভায় যায়নি বলেই তেতাল্লিশ জন কর্মীকে সাসপেন্ড করা হয়েছে। শেষে খেলার খবর। ব্যাডমিন্টনে চীনের চাংজহুতে জয় পেলেন ভারতীয় shuttler H S Prannoy. Chinese Open হাজারে জাপানের কোকি ওয়াটানাবেকে আট একুশ, একুশ ষোলো এবং তেইশ একুশ পয়েন্টে হারালেন প্রণয়। অন্য ম্যাচে আর এক শাটলার লক্ষ্য সেন হেরে গেলেন চীনের লি সিংফেনের কাছে। একুশ চোদ্দো, বাইশ চব্বিশ এবং এগারো একুশ ব্যবধানে জয় পান লি সিংফেন। মঙ্গলবারের হতাশার দিনে লক্ষ্য সেনের সঙ্গে সঙ্গে এই প্রতিযোগিতা থেকে ছিটকে যান অনুপমা উপাধ্যায়। মঙ্গলবার ওয়াশিংটন ওপেনে নেমেছিলেন বছর পঁয়তাল্লিশের টেনিস তারকা ভেনাস উইলিয়ামস। প্রায় ষোলো মাস পর প্রত্যাবর্তন ঘটল তাঁর। সতীর্থ হেইলে ব্যাপটিস্টের সঙ্গে জুটি বেঁধে পরাস্ত করেন ইগুনে বুচার্ড ও ক্লেভি নুগেনকে। রাউন্ড অফ সিক্সটিনের এই ম্যাচে ছয় তিন, ছয় এক ব্যবধানে জিতলেন ভেনাস হেইলে জুটি। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।